শহরে এক ভণ্ডতান্ত্রিকের আগমন ঘটে। রাত হলেই শুরু হয়ে যায় তার অনৈতিক কর্মকাণ্ড।
আমি যে একজন ভণ্ডতান্ত্রিক সেটা তো আর কেউ জানে না। অনেক রাত হয়ে গেছে, দেখি এখন কারে পাই। যেই মেয়েকে পাবো তার সঙ্গে আজকে রাত কাটাবো। সামনে কে যেন একটা আসতেছে, যাই গিয়ে দেখি তো এটা কে।
রাতে মেয়েদের একা পেলেই সে অনৈতিক কাজ করার জন্য জোর জবরদস্তি করে।
এই মেয়ে, কে তুমি? এত রাতে এখানে কি করো একা রাস্তায়? জীবনের ভয় নাই তোমার?
আমি একজন গার্মেন্টস কর্মী, রাতে নাইট ডিউটি ছিল, তাই অনেক রাত হয়ে গেল আজকে বাবা।
কে তোমার বাবা? জান বলো আমাকে। এই একা রাস্তায় চারিপাশে কেউ নাই, শুধু তুমি আর আমি একা, মানে বুঝতেছো জান?
ছেড়ে দে শয়তান।
মেয়েটি অনেক কষ্ট করে তান্ত্রিকের থেকে ছুটে পালানোর চেষ্টা করে, কিন্তু তান্ত্রিকও তার পিছন পিছন দৌড়ায়। অবশেষে সে অনেক কষ্ট করে গ্রামের একটি নির্জন রাস্তা দিয়ে পালায়। তান্ত্রিক তাকে আর ধরতে পারে না। মেয়েটি সেই অন্ধকার রাতে একটি থানার মধ্যে আশ্রয় নেয়। পুলিশকে সমস্ত ঘটনা খুলে বলে।
স্যার, স্যার আমাকে বাঁচান, এক ভণ্ড তান্ত্রিক আমাকে রাস্তায় একা পেয়ে আমার সর্বনাশ করতে চাইছিল। আমি কোন রকম জান নিয়ে পালিয়ে আসছি, আমাকে বাঁচানো স্যার।
ভয় পেও না বোন, তোমার সঙ্গে আমরা আছি। চলো দেখি ওই ভণ্ডতান্ত্রিক কোথায়, আজকে ওর খবর আছে।
পুলিশটি অনেক রেগে যায়। পুলিশ এবং সেই মেয়েটি তখনই রাতে গাড়ি নিয়ে বের হয়ে যায় সে ভণ্ড তান্ত্রিককে খোঁজার জন্য। রাতের অন্ধকারে পুলিশ অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কিছুতেই সেই তান্ত্রিককে পায় না, সে পালিয়ে যায়। পরের দিন আবারও সে তান্ত্রিক রাস্তায় বসে থাকে এবং মেয়েদের জন্য অপেক্ষা করে।
আজকে কি কোনো মেয়ে আসবে না এই রাস্তা দিয়ে? আমি তো অপেক্ষা করতেছি। কোথায় সুন্দরী তুমি, এসো আমার সামনে। ওই যে মনে হচ্ছে কে যেন একজন আসতেছে। এটা তো একটা মেয়ে, আমার কপাল খুলে গেছে, যাই তার কাছে তাড়াতাড়ি।
মেয়েকে দেখা মাত্রই আবারও সেই যজ্ঞ থেকে উঠে মেয়ের কাছে চলে যায়।
কি সুন্দরী, এত রাতে এখানে কি করো? সঙ্গে কেউ নাই? যদি চাও তো আমাকে সঙ্গে নিতে পারো।
ছি, এসব কি কথা বলেন তান্ত্রিক মশাই? আপনি আমার গুরুজন, আপনার মুখে এগুলো কথা, আপনি মানুষ নাকি জানোয়ার?
তুমি যাই বলো না কেন সুন্দরী, তোমাকে আমি রাস্তায় একা পাইছি, মানে বুঝতেছো, তোমাকে আজকে আর আমি ছাড়তেছি না।
ছেড়ে দে শয়তান!
মেয়েটি ভয়ে অনেক জোরে সামনে দৌড়ায়, তার পিছন পিছন সেই তান্ত্রিকটিও দৌড়ে আসে, কিন্তু এইবার এই মেয়েটাকেও সে ধরতে পারে না। মেয়েটি অনেক কষ্টে দৌড়ে আবারও সেই থানাতে যায়।
স্যার আমাকে বাঁচান, এক ভণ্ড তান্ত্রিক আমাকে অন্ধকার রাতে একাই পেয়ে আমার সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করছিল।
কি, ওই তান্ত্রিক তোমাকেও ডিস্টার্ব করছে? গতকাল এইরকম আরেকটি মেয়ে আসছিল, কিন্তু আমি গিয়ে তাকে ধরতে পারিনি। চলো আজকে ওই তান্ত্রিকের খবর আছে, যদি ওরে আমি ধরতে পারি ওর অবস্থা খারাপ করে ফেলবো, তুমি ভয় পেও না।
পুলিশ মেয়েটিকে নিয়ে আবারও সেই তান্ত্রিকের কাছে যায় তান্ত্রিককে ধরার জন্য সেই গভীর রাতে।
অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু এবারও সে তান্ত্রিককে ধরতে পারে না। পুলিশ তো অনেক রেগে যায় সেই তান্ত্রিকের উপর। থানায় এসে পুলিশরা সবাই মিলে মিটিং করে, যেভাবেই হোক তাকে ধরাই লাগবে।
আমাদের শহরে এটা কি হচ্ছে? একটি ভণ্ডতান্ত্রিক এসে রাতে মেয়েদের ডিস্টার্ব করতেছে, আমরা কিছুই করতে পারছি না। এটা মানা যায় না। আমরা যদি আমাদের শহরকে সেভ না রাখতে পারি, তাহলে এই পুলিশের চাকরি করে কোনো লাভ নেই আমাদের। যেভাবেই হোক ওই ভণ্ডতান্ত্রিককে ধরা লাগবে। তাই আমাদের মধ্যে একজন মেয়ে অফিসারকে এই কাজটি করা লাগবে। আমাদের মেয়ে অফিসার শাড়ি পরে রাতের অন্ধকারে হেঁটে যাবে, তার উপর যখন ভণ্ডতান্ত্রিক আক্রমণ করবে সে তখন তাকে ধরে ফেলবে।
তারা তান্ত্রিকের জন্য একটি ফাঁদ তৈরি করে এবং একটি মেয়ে পুলিশ অফিসারকে শাড়ি পরে সেই রাস্তায় পাঠায়।
ধুর, এটা কোনো কথা হলো? কয়েকদিন থেকে মেয়ে হাতের নাগালে এসেও বাইরে চলে যাচ্ছে, ধরতে পারছি না। আজকে যেভাবেই হোক ধরবই। দেখি আজকে আমার শিকার কে হবে। কোথায় তোমরা সুন্দরী রমণীরা, এসো, তোমাদের জন্য আমি অপেক্ষা করতেছি।
তান্ত্রিক অনেকক্ষণ ধরে অপেক্ষা করে, কিন্তু সে জানে না তার কপালে আজকে কি আছে।
ওই যে কে যেন একজন আসতেছে, আজকে তারে আমি ছাড়বো না, যেভাবেই হোক তাকে আজকে আমি ধরবই। কি সুন্দরী এত রাতে রাস্তায়, আজকে তোমাকে আমি ছাড়তেছি না, তুমি যেই হও না কেন। অনেকদিন থেকে সবাই হাতছাড়া হয়ে যাচ্ছে। চলো সুন্দরী, আমার সঙ্গে সাইডে।
ছেড়ে দে শয়তান আমাকে।
ছাড়ার জন্য তো ধরিনি সুন্দরী।
ভণ্ডতান্ত্রিক, তোর জন্যই আজকে আমি এখানে আসছি। আমি একজন পুলিশ অফিসার, তোকে ধরার জন্যই আমি শাড়ি পরে ছদ্মবেশে আসছি। তুই অনেক মেয়েকে ঝালিয়েছিস, আজ তোর খবর আছে।
আমার ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দাও। আর কোনোদিন এরকমটা করব না। আমি এই শহর ছেড়ে চলে যাব।
তোর কোনো ক্ষমা হয় না শয়তান, চল থানায়, তোর আজকে খবর আছে। ইচ্ছা মতো পিটাবো আজকে তোরে, অনেক কষ্ট করে ধরছি।
গাড়িতে করে ভণ্ড তান্ত্রিককে থানায় ধরে নিয়ে যায়।
দয়া করে আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি আর কখনো কোনো মেয়ের দিকে তাকাবো না। আমি শহর ছেড়ে চলে যাব।